আচ্ছা ভাই, আপনার নাম কি?
হ্যাঁ ভাই, আমার নাম হচ্ছে গোপীনাথ রায়।
হ্যাঁ, আপনি এখানে কি করেন?
আমি এখানে মূলত আমি এখানে পড়ালেখার জন্য আসছি।
হ্যাঁ।
এখানে আমার আসার অলরেডি এক বছর হয়ে গেছে।
হুম।
এখানে দেখতেছি যে আমাদের পড়াশোনার <clears throat> ভালোই চলতেছে। এই কলেজটা মানে কলেজটা ভালোই সুন্দর আছে এবং এখানকার যে টিচারগুলো আছে সবাই আর কি ভালো।
হুম।
এক কথায় বলা যায় যে বলা যায় যে এই পরিবেশ সবকিছু মিলে অনেক সুন্দর এই জায়গাটা।
তো আপনি এখন এই জায়গায় কি করতে আসছেন? আমরা তো বুঝলাম যে কারণ আমরাও তো এখানে পড়াশোনা করতে আসছি এবং আমি আপনাদের সবাইকে চিনি, কারণ আমার ফ্রেন্ড সার্কেল। আর আমার কথা হচ্ছে আপনি এইখানে কি করতে আসছেন, আমি আপনাকে প্রশ্ন করছি এটা।
ও, এই জায়গা এই জায়গাটা হচ্ছে একটু নি- নি- নির্জন নির্জন আকারে।
হ্যাঁ।
এখানে বেশিরভাগ মানুষ আসে উম, যে একা একা মানে শান্তভাবে এ, মানে সময় কাটানোর জন্য আর কি। একা একা যারা একা একা ঘুরতে ভালোবাসে, একা একা মানে বসে থাকতে ভালোবাসে, একাকিত্ব যাদের মন আর কি, তারা এই বিষয়ের জন্য মানে এই একটা নিরিবিলি জায়গাটা মানে চয়েস করে।
হুম হুম।
সেরকম এই জায়গা এই জায়গাটা একটু নিরিবিলি।
কিন্তু দাঁড়ান, আমি তো আমি তো মনে করি যে এখানে অনেক ক্যাপলরা আসে, আমি প্রতিদিন সন্ধ্যায় দেখি, কিন্তু দিনের বেলা কে আসে জানি না, কিন্তু প্রতিদিন সন্ধ্যায় ওই যে ওইদিকে আমরা একটা ক্যাপল দেখতে পাচ্ছি, ক্যামেরাটা ওইদিকে একটু শো করাও।
না, দিনের বেলা তো
কিন্তু তুমি এখানে একা আসছো কেন?
ওরা
হয়তো নিচে কিছু কাহিনী আছে তোমার।
না না, এখানে আহ, মূলত কোনো কাহিনী নেই। আমার ওই ক্লাস, আমার এক্সাম, গান আছে, গানের এক্সাম আছে, তো আমি আমার এখনো গানের প্রিপারেশন আমার অলরেডি এখনো কমপ্লিট হয়নি, তার জন্য আমি গান মানে প্র্যাকটিস করতে আসছি এখানে।
তা আপনি আমাদেরকে একটু দুই তিন লাইন শোনাবেন গান, আপনি কি প্র্যাকটিস করতেন?
হ্যাঁ অবশ্যই, কিন্তু
কিন্তু ওটা সুরের সুরের সাহায্যে শোনান আর কি।
সুর তো
আপনি যেই যেই গানটি পারেন আপনি আপনি আমাদেরকে সেটাই শোনাতে পারেন। লাইক বাংলা গান আপনি বলতে পারেন বা এইখানে বলতে পারেন, আপনি যে কোনো কিছু শোনাতে পারেন।
না না, আমি যেহেতু এখানে প্রিপারেশন নিচ্ছি, আমি চাইনিজ গান, আমি অবশ্যই আমি চাইনিজ গানটা বলার ট্রাই করব।
তো তাহলে হ্যাঁ, আসলে চাইনিজ দুই এক লাইন আমাদের শোনাইলে আমরা খুশি হব আর কি।
হ্যাঁ, কারণ এখানে মূলত আমার যেহেতু আমার বাঙালি, তো এখানে বাঙালি তো সবাই বাঙালি বুঝছে, কিন্তু আমি নতুন কিছু আর কি শেখাই, আহ, উম, দেখাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা শুরু করেন।
তো ভাই আমি শুরু করি। হ্যাঁ। 太阳出来了喂，夕阳阳落了喂，跳起变大浪浪吹，黄吹，长山岗落落喂，手里那把落喂，开山拂落浪落，无法无法浪浪吹，黄吹，何塞浪落落落。
হ্যাঁ
ব্যাস এটুকুই, মানে কেমন হয়েছে জানি না।
হ্যাঁ, তো আপনার সামনের প্রিপারেশন গুলো কেমন হবে আপনি মনে করতেছেন? এবং আপনি
এখন আর যেহেতু আমার এখনো অনেক আরো সময় আছে, আহ, আরো আমার পাঁচ দিন সময় আছে হাতে, তা আমি হয়ে যাবে, মোটামুটি হয়ে যাবে আমার প্রিপারেশন হয়ে যাবে কমপ্লিট, আমি আশা করি আর কি। এখন জানি না কি করতে পারবো কিনা।
তো গাইজ আপনারা দেখছেন এক ভাই এখানে চায়না এসেছে এবং সে চায় তার গানের মিউজিক ক্লাসটাকে সে উপভোগ করতে, এবং আমরা দেখতেই পারলাম যে সে এটা নিয়ে খুব এক্সাইটেড এন্ড সে এখানে একা এসেছে। আমরা মনে করছিলাম সে অন্য কোনো কাহিনীতে এসেছে, কিন্তু সে এসেছে এখানে তার চাইনিজ মিউজিক ক্লাস কমপ্লিট করার জন্য। অ্যান্ড then আমরা এখান থেকে আমাদের ভিডিওটা পজ করবো, আমরা দেখবো নেক্সট ম্যান কি করতে চায়। Bye bye.